নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ইলেভেন্থ অফ ডিসেম্বর, বুধবার। এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে সকালে সময় মতো নিজে নিজেই ঘুম থেকে উঠে গেছিলো, আর যেহেতু স্কুল ছিল তাই ও সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বাবার সাথে স্কুলে গেল। আর আমি এদিকে সকালের সমস্ত কাজকর্মগুলো সারছি। অধিকাংশ কাজই হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে। আর এদিকে এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারি। তরকারিটা নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। আর প্রথমে ভেবেছিলাম যে রুটি বানাবো, তারপর দেখলাম অনেকটা দেরি হয়ে গেছে, তাই মুড়ি আর তরকারি দিয়েই ব্রেকফাস্ট সেরে নেব। যতক্ষণ তরকারিটা হচ্ছে ততক্ষণ আমি ও ঘরের বিছানাপত্রটা গুছিয়ে নিই।
যেমন এইটা করাতে যাব, ইলেকট্রিকের কাজ হচ্ছে তো।
তখন গ্যাসে আলু ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়ে আমি এ ঘরে এসেছিলাম বিছানাপত্রটা গোছাতে। বিছানাপত্রটা গোছাতে গোছাতে ওদিকে তরকারিটাও হয়ে গেছিলো, আর ততক্ষণে তুলতুলে বাবাও তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরলেন। তারপর চাটা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিলাম। আর তুলতুলে বাবা আজকে বাড়ি ফেরার সময় একটু মাছ আর মাছের ডিম এনেছিলেন। তো স্নানে যাওয়ার আগে সেই মাছগুলোই ভালো করে বেছে ধুয়ে যে কটা মাছ আজকে রান্না করব সে কটা মাছ বাইরে রেখে বাদবাকি মাছ ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর মাছের ডিমটাও ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। আর তারপরে আমি গেলাম স্নানে। স্নান পুজো সেরে ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এখানে এখন আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, মুড়ি, আলু ফুলকপির তরকারি আর তার সাথে একটু চানাচুর। তখন আমি ওদিকে ব্রেকফাস্ট করতে করতে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে রান্না হবে মাছের ডিমের বড়া ভাজা, মাছ ভাজা, মুসুরির ডাল আর ভাত। আর ধানের জন্য ভাতের মধ্যে একটা ডিম সেদ্ধ দিয়ে দেব। তো অর্ধেক রান্না এখন করব আর বাকি অর্ধেকটা তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরে করব। মাছের ডিমটাও পরে ভাজলে ভালোই হতো, কিন্তু এই মাছের ডিম ভাজতে একটু সময় লাগে। তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পর আমার হাতে অতটা সময় থাকবে না, তাই মাছের ডিমটা ভেজে রাখছি আর মুসুরির ডালটা সেদ্ধ করে রাখছি।
তখন বড়াগুলো ভেজে আর চা বানিয়ে তুলতুলের বাবাকে চা আর মাছের ডিমের বড়া দিলাম। আর আজকে তুলতুলের বাবা গেলেন তুলতুলকে স্কুল থেকে আনতে। কিছুক্ষণ আগেই আমি নিচে থেকে দুধটা এনে জাল দিয়ে রাখলাম। তুলতুলের জন্য এখানে কমলা লেবুর রসটুকু করে রেখেছি। আর সবেমাত্র ভাতটা বসালাম। ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা আলু সেদ্ধ আর ধানির জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি।
খাবি?
কি খাবে?
দে মামা খাইবি কুলান চপিটা পোকা।
কিছুক্ষণ আগেই তুলতুল স্কুল থেকে ফিরলো। ফেরার পর ওর হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে ওকে একটু লেবুর রস খাইয়ে দিয়েছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরিয়ে ভাতটা ক্যাসারোলের মধ্যে রেখে দিয়েছি।
মামা নামো।
মা পড়ে যাবে কিন্তু, দেখো।
হ্যাঁ মামা নামবো।
নামবি? আয়। কেউ অত চিৎকার করে মা? সরো সরো সরো, গ্যাসের কাছ থেকে সরো মা। চলো চলো ওদিকে চলো, এসো।
মামা ডিম কই গেছে?
হ্যাঁ বাবা চলো। কোথায় পড়লো?
ডিম ডিম।
এখন বাজে একটা দশ। আর এদিকে আমার দুপুরে রান্না বান্না সব কমপ্লিট। রান্নাবান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। ক্যাসারোলে আছে ভাত, আর এখানে আছে তুলতুল আর তুলতুলের বাবা দুজনের জন্য দু রকমের মুসুরির ডাল, মাছের ডিমের বড়া ভাজা, কাতলা মাছ ভাজা, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। আর এবার তুলতুলের জন্য খাবারটা বেড়ে নেব। তখন তুলতুলকে লাঞ্চ করানোর এক ফাঁকে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়েছিলাম। মোটামুটি গতকালকের মতন আজকেও পৌনে দুটোর মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শোয়ালাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর দু থেকে তিন মিনিটের মধ্যে আজকে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারলাম। তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে ব্যালকনিতে মেলে দিলাম। আর এবার আমি লাঞ্চটা সেরে নেব।
আগে বল কি হয় ওটা? রিমোট বাবা। চলো আগে দুধটুকু খেয়ে নাও, তারপর দিচ্ছি। গুড ইভিনিং, এখন বাজে পৌনে সাতটা। আর আজকে আমার লাঞ্চ করে লাঞ্চের পর প্রতিদিনের যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে বেডে আস্তে আস্তে প্রায় তিনটে চল্লিশ পৌনে চারটে মতন বেজে গেছিলো। তবে আজকে বেডে এসে শোয়ার প্রায় সাথে সাথে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠলাম সাড়ে চারটে চারটে চল্লিশ নাগাদ। আর আমি ঘুম থেকে ওঠার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তুলতুলে উঠে পড়েছিল। আমি এদিকে বিকেলের কাজকর্মগুলো সব সেরে তুলতুলকে সোয়েটার টুপি মোজা পরিয়ে চুল বেঁধে ক্রিম মাখিয়ে দুধটুকু গরম করে ওকে খাইয়ে দিলাম। আর তারপরে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যে দিয়ে কিছুক্ষণ আগেই উঠলাম। তুলতুল এখন বসে বসে একটু টিভি দেখছে। এই এত ঠান্ডা পড়ার জন্য তুলতুলের সন্ধ্যাবেলা বেরোনোটা প্রায় বন্ধই হয়ে গেল। না হলে মাঝে মাঝে তুলতুলে বাবা এই সন্ধ্যার দিকে ওকে নিয়ে একটু ঘুরতে বেরোতো। আর আজকে এখনও পর্যন্ত তুলতুলে বাবাকে চা করে দেওয়া হয়নি, কারণ ওনার মিটিং চলছে। মিটিংটা শেষ হোক তারপরে চা করে দেবো। দেখ দেখ ধানি ওই ফিতেটাকে কামড়াতে চাইছে, দেখেছিস? ব্যান্ডেজ লাগাতে হবে বাবা।
মামা নিজন আছে।
হ্যাঁ বাবা, নিতে চোট লেগেছে। ওহো, একটু আদর করে দাও, তুমি একটু আদর করে দাও মা।
মামা।
হ্যাঁ বলো, আদর করে দাও, একটু আদর করে দাও।
মামা উম
আদর আদর। হ্যাঁ বাবা,
স্নান করছে।
কে স্নান করছে?
ডাইনোসর স্নান করছে।
ও ডাইনোসর স্নান করছে। ও মা, তাই তো। এই ডাইনো।
মামা মারা মামা ডাইনোসর মাথা পড়ে গেছে।
হ্যাঁ বাবা। ও মাথা পড়ে গেছে।
মামা।
হ্যাঁ কি বাবা,
পিড়ি সাত পড়ে গেছে।
পড়ে গেছে। ও হো হো।
মামা।
হ্যাঁ বাবা।
মামা পুরি বসে।
হুম,
মামা পুরি বসে
পড়ছে। ও দেখো একে, টুপিটা বড় হয়ে যাচ্ছে তো। মামা এদিকে আয়, পড়ে যাবি কিন্তু। এখন বাজে আটটা চল্লিশ। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলের বাবার মিটিং শেষ হওয়ার পর তুলতুলের বাবাকে চা করে দিলাম। আর চা করতে করতে তুলতুলের বায়না যে দোলনা চড়বে, তো কিছুক্ষণ দোলনা চড়া হলো। তারপর একটু কিবোর্ড নিয়ে বসালাম। দু তিন দিন তো একদমই বসা হয়নি।
তো কিছুক্ষণ কিবোর্ড নিয়ে বসা হলো, তারপর আমি ওই পনেরো কুড়ি মিনিট মতন একটু এক্সারসাইজ করে তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। মা লেগে যাবে বাবা, চলে এসো, এসো মা আনিক আমার, এসো আমার সোনা মা, চলো এসো। আর যেহেতু বুধবার, তো তুলতুলের স্কুল থেকে কোনো হোমওয়ার্ক তো দেয়নি, কিন্তু ওই পড়াগুলো আর এই বুকস কপিতে মানে ডটসগুলোতে একটু লেখা প্র্যাকটিস করাচ্ছিলাম। আয় মা আয় বাবা, চলো এসো, চলো এসো, এসো। ওয়ান টু, দেখি তো, থ্রি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফোর, গেল গেল, এবার কম্বলটা গেল। চলো চলো, ওঠ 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 ওঠ, বেডে ওঠ। এখন বাজে পৌনে দশটা, আর তুলতুলে এই দশ পনেরো মিনিট আগেই লেখাপড়ার পর্ব সেরে উঠলো। এখন ও ঘরে বাবার সাথে খেলা করছে। তবে এখনও বইপত্র গোছানো হয়নি, এই ঘরের বিছানাপত্রও করা হয়নি। আমি দেখলাম রাতের রান্নাবান্নাটা সারতে দেরি হয়ে যাবে, তাই আগে রান্নাবান্নাটা সারতে আসলাম। রাতের রান্নাবান্না বলতে আজকে তুলতুল, তুলতুলের বাবা, ধানি, ওই তিনজনের জন্যই রুটি হবে। আর রুটির সাথে তুলতুলের বাবার জন্য একটু আলু বিনস ভাজা করছি। ঝটপট রুটি কটা বানিয়ে নি। ডেকে ডেকে কেন পাওয়া যায় না তোকে? হ্যাঁ চ,
No, no,
আয় ধানি আয়।
আন্টি সেলফিকে ফোন করলাম,
এটা তো স্বাভাবিক।
দিদি এসেছে এখন।
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, ছোটদিকে জিজ্ঞেস করো কেমন আছো।
আয়
দেখো
আয়।
অন্য সময় কি বলতো, ওই যে বেডে উঠে তো শুরু করে দেয় না,
হ্যাঁ, এদিন চলেছিল আমার পায়ের কাছে যাচ্ছিল, ড্র করে ওগুলো।
ওগুলো তো হাত দেয় না মা। এখন বাজে এগারোটা, আর তখন আলু বিনস ভাজা আর রুটি কটা বানিয়ে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি দশটা কুড়ি পঁচিশের মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর রাতের খাবারটা যেহেতু বানানোর সঙ্গে সঙ্গে খাওয়া হয়, তাই খাবারটা গরমই থাকে, কোনো সমস্যা হয় না। সমস্যাটা হয় দুপুরের খাবারগুলো নিয়ে। তাও দুদিন ধরে আমি চেষ্টা করছি খাবারগুলো যতটা সম্ভব গরম রাখার। তবে তুলতুলের জন্য যত গরমই খাবার নেওয়া যাক না কেন, ওকে খাওয়াতে এতটাই সময় লাগে যে শেষের দিকে খাবার সেই ঠান্ডাই হয়ে যায়।
আর আজকে ডিনার সেরে তুলতুল নিচে গেছিলো ছোট দিদির সাথে দেখা করতে, দশ পনেরো মিনিট মতো নিচে ছিল, একটু কথা টথা হলো, নিজের মতন কিছুক্ষণ খেলা টেলা করে তারপর ঘরে আসলো। আর ঘরে আসার পর ওর রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই পাঁচ সাত মিনিট আগেই ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর এদিকে তো দু তিন দিন ধরে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে সকালবেলা উঠে প্রথম যখন জলে হাতটা ঠেকাচ্ছি, মানে প্রথম যখন হাতটা জলে যা মানে দিচ্ছি, কয়েক সেকেন্ডের জন্য পুরো হাতটা যেন অবশ অসাড় হয়ে যাচ্ছে। তারপর আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। এই এর আগে এতটা হচ্ছিল না, কিন্তু এই দু তিন দিন ধরে বেশ ভালোই এটা বুঝতে পারছি। আর আজকে বিকালে আমি যখন ঘুম থেকে উঠলাম ওই সাড়ে চারটে চারটে চল্লিশ টল্লিশ নাগাদ, ঘুম থেকে ওঠার পর আজকে আমার ভীষণ পিঠে খেতে ইচ্ছা করছিল। এমনিতে আমি যে পিঠে ভীষণ ভালোবাসি তা না, খাই মানে একটা দুটো একটা দুটো ঠিক আছে, কিন্তু আজকে মনে হচ্ছিল যে কিছু পিঠে টিঠে থাকলে হয়তো ভালো হতো। তো কিচেনে গেলাম, তো দেখলাম পিঠে সেরকম কোনো সরঞ্জাম মানে বাড়িতে নেই। হ্যাঁ, হয়তো মালপোয়া পাটিসাপটা করা যেত, কিন্তু পাটিসাপটার যে পুরটা, সে পুরটা সন্দেশই করি চাই নারকেলই করি, সেটা বানাতেও সময় লাগতো। সন্দেশ করলে সন্দেশ নিয়ে আসতে হতো, তুলতুলে বাবাকে বলতে হতো। আর মালপোয়াতেও ভালো টাইম লাগতো, সুজি চিনি কিছুই ভেজানো ছিল না। তো কিচেনে গিয়ে বেশ খানিকক্ষণ ভাবলাম যে কী দিয়ে কী করা যায়। তারপর দেখলাম ঘরে অনেক কিছুই মানে পিঠের সরঞ্জাম সেরকম বলতে কিছু নেই। চালের গুঁড়ো করলেও সেটা এখন করতে হবে, মানে করতে সব গুছিয়ে নিয়ে করতে অনেক দেরি হয়ে যাবে, তাই ছেড়ে দিলাম। এই শীতকালটা আসলে না মাঝে মাঝে একটু মনে হয় একটু পিঠে খাই, একটু মিষ্টি জাতীয় কিছু খাই। এমনিতে মিষ্টি পিঠে আমার যে খুব ভালো লাগে তা নয়, ঠিক আছে, কিন্তু শীতকালটা মাঝে সাঝে মন করে। আর সত্যি কথা বলতে আমার মায়ের হাতে পিঠে ছাড়া অন্য কারোর পিঠে অত ভালো লাগে না। তাই মা যখনই আসে মোটামুটি ওই পাটিসাপটা, মালপোয়া, সরা পিঠে, দুধ পুলি, তারপর ওই মুগ ডালের ভাজা পিঠে, মা তো অনেক রকম পিঠে বানাতে পারে। আমি অতটা না পারলেও পাঁচ ছ রকম পারি, মানে কাজ চালিয়ে যাওয়া মানে চালানোর মতন পারি। তো যাই হোক, এবার যদি মা এই শীতে আসে তো খাওয়া হবে, আর না হলে কখনো বাড়িতে নিজের মতন একটু বানিয়ে নেব। আমার আবার সমস্যা হলো এখানে আমি একটা দুটো খাই, তুলতুলের বাবাও খুব একটা ভালোবাসে না, তুলতুলের বাবাও ওই অর্ধেক একখানা বাস, আর তুলতুল তো ছোবেই না, ওর তো কোনো খাবারেই কোনো আগ্রহ নেই।
যাই হোক, এটাকে এখন ঘুম পাড়াই। এখন দেরি করে ঘুমাবে, আর সকালবেলা নিজে নিজে যেদিন ওঠে সেদিন তো ঠিক আছে, আর যেদিন আমি ওকে ঘুম থেকে মানে ওঠাতে হয় সেদিন সকালে ওঠার সময় বলবে, মা মামা কম্বল শুই, বেবি একটু শুই, মানে আরেকটু শুতে দাও, আমি আরেকটু ঘুমাবো। এত দুস্তু, এত দুস্তু, এত দুস্তু, ঘুমো। যাই হোক, এবার ওকে ঘুম পাড়াবো, মশারি টাঙাবো, রাতের ওদিকে দু একটা কাজ আছে সেগুলো সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.